যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ জানিয়েছে, U P S flight two nine seven six হনুলুলুর উদ্দেশ্যে রওনা হয়েছিল। স্থানীয় সময় মঙ্গলবার বিকেল পাঁচটা পনেরো মিনিটে লুইসভিল মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে কিছু দূর যাওয়ার পরই বিমানটি বিধ্বস্ত হয়। বিমানটি প্রায় একশো চুয়াল্লিশ লিটার জ্বালানি বহন করছিল বলে জানিয়েছে স্থানীয় গভর্নর। বিমানটি ইউপিএস ওয়ার্ল্ড পোর্ট থেকে উড্ডয়ন করেছিল, যা বিশ্বের সবচেয়ে বড় প্যাকেজ হ্যান্ডেলিং হাব। সেখানে একদিনে প্রায় বিশ লাখ পার্সেল হ্যান্ডেল করা হয়। এই দুর্ঘটনার পর লজিস্টিক ও সাপ্লাই চেইনে বড় ধাক্কা পড়ার আশঙ্কা করা হচ্ছে। বিমান বিধ্বস্ত হওয়ার পর বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরে যায়। বিমানবন্দরের সব ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এ দুর্ঘটনায় নিখোঁজ রয়েছেন অনেকে। লুইসভিল পুলিশ জানিয়েছে, আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনাস্থলের আশেপাশে পাঁচ মাইল এলাকার জন্য জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাৎক্ষণিকভাবে বিধ্বস্তের কারণ জানা না গেলেও ধারণা করা হচ্ছে বিমানের ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি থেকে এই দুর্ঘটনা। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র জুড়ে কার্গো ফ্লাইটের নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।